আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 30 সেপ্টেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে দূতাবাসের কনসুলার ট্যুর, মেয়াদোত্তীর্ণ পাসপোর্টধারীদের জন্য বিশেষ সুবিধা। ওমানে পুলিশের অভিযান, বিপুল নিষিদ্ধ মাদকসহ দুজন গ্রেফতার। সংযুক্ত আরব আমিরাতে বৈরী আবহাওয়া, প্রবাসী চালকদের জন্য জরুরি সতর্কতা। দুর্গাপূজা উপলক্ষে মাস্কাট দূতাবাস বন্ধ ঘোষণা, পরিবর্তিত হল পাসপোর্ট সেবার তারিখ। মালয়েশিয়ায় বিনোদন কেন্দ্রে অভিযান, বাংলাদেশি সহ 17 প্রবাসী আটক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সালালাতে প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনসুলার ট্যুরের আয়োজন করেছে মাস্কাটে বাংলাদেশ দূতাবাস। 1 থেকে 4 অক্টোবর পর্যন্ত চলা এই কার্যক্রমে মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট ও ভিসাধারীরা অগ্রাধিকার ভিত্তিতে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। ওমানের সালালাতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জন্য এক বিশেষ সুযোগের ঘোষণা দিয়েছে বাংলাদেশ দূতাবাস মাস্কাট। আগামী 1 থেকে 4 অক্টোবর 2025 পর্যন্ত দূতাবাস একটি বিশেষ কনসুলার ট্যুরের আয়োজন করেছে, যার মূল লক্ষ্য হল পাসপোর্ট ও ভিসার মেয়াদোত্তীর্ণ প্রবাসীদের অগ্রাধিকার ভিত্তিতে পাসপোর্ট এনরোলমেন্ট সেবা প্রদান করা। এই উদ্যোগের অংশ হিসেবে যে সকল প্রবাসী বাংলাদেশির পাসপোর্ট বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের নতুন পাসপোর্টের জন্য আবেদন করার সুযোগ দেওয়া হবে। দূতাবাস কর্তৃপক্ষ জানিয়েছে, এই সেবাটি বিশেষভাবে তাদের জন্য যারা মেয়াদ না থাকার কারণে বিভিন্ন সমস্যায় পড়ছেন। আগ্রহী আবেদনকারীদের তালিকা ইতিমধ্যে দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তালিকাভুক্ত ব্যক্তিদের নির্দিষ্ট তারিখে সালালাতে উপস্থিত হয়ে তাদের পাসপোর্ট এনরোলমেন্ট সম্পন্ন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। আয়োজনের ফলে সালালাতে বসবাসরত বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসী উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুঁবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের উত্তর আল শারকিয়া গভর্নরেটে পুলিশের অভিযানে বিপুল পরিমাণ নিষিদ্ধ তামাক জব্দ করা হয়েছে এবং দুজনকে গ্রেফতার করা হয়েছে। সিনা প্রদেশের একটি বাড়িতে বাণিজ্যিক উদ্দেশ্যে এসব তামাক মজুদ ছিল।
ওমানের উত্তর আল শারকিয়া গভর্নরেট পুলিশ বিপুল পরিমাণ নিষিদ্ধ তামাক রাখার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে। সিনাও প্রদেশের একটি বাড়িতে বাণিজ্যিক উদ্দেশ্যে এই তামাক অবৈধভাবে মজুত রাখা হয়েছিল। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। এক বিবৃতিতে পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সিনাওয়ের ওই বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় সেখান থেকে বিক্রির জন্য প্রস্তুত রাখা বিপুল পরিমাণে নিষিদ্ধ ও সীমাবদ্ধ তামাকজাত দ্রব্য জব্দ করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, দেশজুড়ে নিষিদ্ধ পণ্যের ব্যবসা বন্ধ করতে তাদের অভিযান কঠোরভাবে অব্যাহত থাকবে এবং এই গ্রেফতার সেই ধারাবাহিক অভিযানেরই একটি অংশ। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে এবং শীঘ্রই তাদের আদালতে পাঠানো হবে। রয়্যাল ওমান পুলিশ সমাজের নিরাপত্তা বিঘ্নিত করে এমন সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে তাদের তৎপরতা চালিয়ে যাবে বলে পুনরায় আশ্বস্ত করেছে। একইভাবে যে কোনো সন্দেহজনক কার্যকলাপ সম্পর্কে তথ্য দিয়ে আইন প্রয়োগকারী সংস্থাকে সহায়তা করার জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সংযুক্ত আরব আমিরাতে ঘন কুয়াশায় দৃষ্টিসীমা কমে যাওয়ায় আবুধাবি পুলিশ গতিসীমা ঘন্টায় ৮০ কিলোমিটার নির্ধারণ করেছে। আবহাওয়া কেন্দ্র জানায়, দুবাই ও আল আইন সহ বিভিন্ন এলাকায় কুয়াশা ও ধূলিঝড়ের সম্ভাবনা রয়েছে। প্রবাসী চালক ও শ্রমিকদের অতিরিক্ত সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসী, বিশেষ করে যারা আবুধাবি, আল আইন এবং দুবাইয়ের রাস্তায় গাড়ি চালান, তাদের জন্য একটি জরুরি সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার সকালে ব্যাপক ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা কমে যাওয়ায় আবুধাবি পুলিশ গতিসীমা ঘন্টায় ৮০ কিলোমিটার নামিয়ে এনেছে। দেশটির আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, আল দাফরা, জেবেল আলী এবং দুবাই ইনভেস্টমেন্ট পার্কের মতো প্রবাসী অধ্যুষিত ও কর্মব্যস্ত এলাকাগুলোতে কুয়াশার ঘনত্ব সবচেয়ে বেশি। সকল প্রবাসী চালককে নিজেদের এবং অন্যদের জীবন নিরাপদ রাখতে কঠোরভাবে এই গতিসীমা মেনে চলার এবং সামনের গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এছাড়াও হালকা বাতাসে ধূলিঝড়ের পূর্বাভাস থাকায় যারা খোলা স্থানে কাজ করেন তাদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের মাস্কাটে বাংলাদেশ দূতাবাস দুর্গাপূজা উপলক্ষে ১ থেকে ২ অক্টোবর বন্ধ থাকবে। এ কারণে ই পাসপোর্ট এনরোলমেন্ট ও বিতরণের তারিখ পরিবর্তন করা হয়েছে। এনরোলমেন্ট ৫ থেকে ৯ অক্টোবরের মধ্যে সম্পন্ন করা যাবে এবং বিতরণ ৪ অক্টোবর দেওয়া হবে। ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস দুর্গাপূজা উপলক্ষে আগামী ১ ও ২ অক্টোবর বুধ ও বৃহস্পতিবার বন্ধ থাকবে। এই ছুটির কারণে যেসব প্রবাসীর ই পাসপোর্ট এনরোলমেন্ট ও বিতরণের তারিখ ওই দিনগুলোতে নির্ধারিত ছিল, তাদের জন্য নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে।
দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, যে সকল আবেদনকারীর পাসপোর্ট এনরোলমেন্টের তারিখ ১ ও ২ অক্টোবর ছিল, তারা আগামী ৫ থেকে ৯ অক্টোবরের মধ্যে যে কোনো সুবিধাজনক দিনে এসে সেবাটি গ্রহণ করতে পারবেন। অন্যদিকে যাদের পাসপোর্ট বিতরণের তারিখ ছুটির দিনে নির্ধারিত ছিল, তারা আগামী ৪ অক্টোবর শনিবার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। ওই দিন দূতাবাস শুধুমাত্র পাসপোর্ট বিতরণের জন্যই খোলা থাকবে। দূতাবাসের স্বাভাবিক কার্যক্রম পুনরায় ৫ অক্টোবর রবিবার থেকে শুরু হবে। ছুটিকালীন সময় যে কোনো জরুরি প্রয়োজনে প্রবাসীরা দূতাবাসের হটলাইন নম্বরে যোগাযোগ করতে পারবেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
মালয়েশিয়ায় জোহর বাহরুতে দুটি বিনোদন কেন্দ্রে অভিবাসন বিভাগের অভিযানে ১৭ বিদেশিকে আটক করা হয়েছে। এর মধ্যে ৪ জন বাংলাদেশি, ৯ জন চীনা নারী ও ৪ জন ইন্দোনেশীয় পুরুষ। তাদের বিরুদ্ধে অভিবাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মালয়েশিয়ার জোহর বাহরু শহরে দুটি বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে ১৭ জন বিদেশি নাগরিককে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। অবগেগা নামক এই অভিযানে আটককৃতদের মধ্যে ৪ জন বাংলাদেশি প্রবাসী রয়েছেন। জোহর অভিযান বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুচি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানান, প্রায় ২ সপ্তাহ ধরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত শনিবার রাতে অভিযান চালানো হয়। আটককৃতদের মধ্যে ৯ জন চীনা নারী, ৪ জন ইন্দোনেশীয় পুরুষ এবং ৪ জন বাংলাদেশি পুরুষ রয়েছেন, যাদের বয়স ১৮ থেকে ৪৪ বছরের মধ্যে। বিবৃতিতে আরও বলা হয়, তারা মূলত বিনোদন কেন্দ্রগুলোতে গ্রাহক পরিষেবা কর্মী হিসেবে কাজ করছিলেন বলে ধারণা করা হচ্ছে। গ্রেফতারকৃতদের সবাইকে সেতিয়া ট্রপিক অভিবাসন দপ্তরে রাখা হয়েছে। তাদের বিরুদ্ধে ১৯৬৩ সালের অভিবাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে দূতাবাসের কনসুলেটর মেয়াদোত্তীর্ণ পাসপোর্টধারীদের জন্য বিশেষ সুবিধা। ওমানে পুলিশের অভিযান, বিপুল নিষিদ্ধ মাদকসহ দুজন গ্রেফতার। সংযুক্ত আরব আমিরাতে বৈরী আবহাওয়া, প্রবাসী চালকদের জন্য জরুরি সতর্কতা। দুর্গাপূজা উপলক্ষে মাস্কাট দূতাবাস বন্ধ ঘোষণা, পরিবর্তিত হল পাসপোর্ট সেবার তারিখ। মালয়েশিয়ায় বিনোদন কেন্দ্রে অভিযান, বাংলাদেশি সহ ১৭ প্রবাসী আটক। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।